আসসালামু আলাইকুম। তো দেখো সব কিছু শেষে কিন্তু মেঘলার বর আর মেঘলা বেশ খুশি আছে। মেঘলার বর কিন্তু দেখো সকালে মেঘলার জন্য কত ধরনের খাবার দাবার, এমনকি নাস্তা, ফলমূল কত কিছু নিয়ে এসেছে। তোমরা এই video খেয়াল করলে দেখতে কিন্তু বুঝতে পারবা যে কত ধরনের খাবার দাবার কিন্তু মেঘলার জন্য নিয়ে এসেছে। আর মেঘলা এই সুন্দর খাবার দাবার পেয়ে অনেক খুশি। তাছাড়া কিন্তু সে তার মানে হাজবেন্ডকে এই কথাও বলছে যে এত কিছু আনার কি দরকার ছিল। মেঘলা কিন্তু আসলেই অনেক সুন্দর একটা মেয়ে, মানে অনেক মিষ্টি মেয়ে। আর মেঘলার কিন্তু অত চাহিদাও নাই যে এই লাগবে ওই লাগবে, সে কিন্তু কখনোই এই ধরনের না। দেখো খাবার কিন্তু অল্পই, তারপরও সে এত অনেক খুশি হয়ে গেছে যে বলছে এত কিছু আনার কি দরকার ছিল। তো যাই হোক, সব কিছু মিলে কিন্তু বেশ ভালোই লাগলো মেঘনার এই বিয়ের ভিডিওটা। আর দেখো মেঘনা কিন্তু অল্পতেই খুশি। আর গতকাল যে গায়ে হলুদের অনুষ্ঠান হয়েছে সেই অনুষ্ঠানে কিন্তু নিজে হাতে মেঘনা সকলকে খাবার তুলে তুলে খাওয়িয়েছে, সব টেবিলে টেবিলে যে খোঁজ নিয়েছে যে কারো অযত্ন হচ্ছে কিনা। তো বন্ধুরা দেখো এই জিনিসটা কয়জনে পারে যে মানে বিয়ের কনে হয়ে টেবিলে টেবিলে যে ভাবিদের বা ভাইদের মা খালাদের যত্নে কোনো ত্রুটি হচ্ছে কিনা এই জিনিসটা খোঁজ নিতে। মেঘনার কিন্তু আসলে মনটা অনেক বড়। মেঘনাকে কিন্তু যেমন দেখায় মেঘনা কিন্তু আসলে ওই রকম না। মেঘনা কিন্তু অনেক বড় মনের একটা মেয়ে, অনেক ভালো মেয়ে। দেখো নিজে মানে নিজে কিন্তু পরিশ্রম করতে পারে, ছোট একটা বাচ্চা নিয়ে মায়ের কাছে ছিল, কত পরিশ্রম করেছে, মায়ের সব রকম কাজে কিন্তু মেঘনা হেল্প করেছে। মা কিন্তু আসার সময় কান্নায় ভেঙে পড়েছে, দুঃখিনী মা যেহেতু, আরও মেঘনা তার একটা মেয়ে, সেহেতু মা কিন্তু দেখো কান্নায় ভেঙে পড়েছে। আর সবার মাই তো এরকম এই মানে এই ক্ষেত্রে কান্না তো করবে, এটাই স্বাভাবিক। যাই হোক, সব কথা শেষ কথা কি, শেষ ভালো যার সব ভালো যার। তো একটাই দোয়া করব যে মেঘনা যাতে বাকি জীবন ছেলে সন্তান সংসার স্বামী নিয়ে যাতে ভালো থাকতে পারে, আর মেঘনা যেন সুখে থাকে। সবাই এই দোয়াই করো, মেঘনার পাশে থেকো। তো বন্ধুরা এই ভিডিওটি সম্পর্কে তোমাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবে।